আপনারা দেখতে পাচ্ছেন আজকে রোববারের বিকেলে Silicon Valley, California Silicon Valley, 1000 mile দূরে কিন্তু বাংলাদেশ থেকে বা পশ্চিমবঙ্গ থেকে, সেখানে কত মানুষ একসাথে ভিড় করেছে, কত মানুষ এসেছিল, কিছু মানুষ চলে গেছে, এখনো এত মানুষ পেছনে আওয়াজ শুনতে পাচ্ছেন জাস্ট একটাই কারণে, সবার হৃদয় কাঁদছে বাংলাদেশে হিন্দুদের যা হচ্ছে তাই দেখে। তারা কি দোষ? আজকে একটা জায়গায় তাদের কোনো পলিটিক্যাল প্রবলেমে কোনো গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, বাট হিন্দুরা কি দোষ করলো? কেন তাদের মন্দির ভাঙা হচ্ছে? কেন তাদের মেয়েদের রেপ করা হচ্ছে? কেন সেই মানুষগুলোকে, নিরীহ মানুষগুলোকে মারা হচ্ছে? এত বছর ধরে বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হয়েই চলেছে, এটা কি ধরনের রেসিয়াল প্রোফাইলিং? এটা কি ধরনের এথনিক ক্লিনজিং? এটা কি ধরনের অ্যাট্রসিটিস? সারা পৃথিবী বিভিন্ন ইস্যুতে মুখ খোলে, বাংলাদেশে হিন্দু জাস্ট because তারা হিন্দু, তাদের জীবনের কি কোনো মূল্য নেই? পশ্চিমবঙ্গের বাঙালিরা কোথায় আজকে? তারা কেন দাঁড়িয়ে উঠছে না? তারা কোথায় আজকে? এত দূরে আজকে শুধু বাঙালি নয়, বাঙালি ভারতবর্ষের বিভিন্ন জায়গা তথা বিদেশের লোকেরা সবাই উঠে দাঁড়িয়েছে। 1000 মাইল দূরে সিলিকন ভ্যালিতে আমরা দেখতে পাচ্ছি কত মানুষ প্রোটেস্ট নিয়ে, তারা হয়তো জীবনে বাংলাদেশে যায়ও নি, তারা হয়তো কোনোদিনও বাংলাদেশে হিন্দু মানুষের সঙ্গে তাদের পরিচয়ও নেই, কিন্তু তাদের আবেগ যে না, এটা চলতে পারে না, এই নিরীহ মানুষগুলোকে এইভাবে মারা যেতে পারে না, জাস্ট because তারা মা কালীকে মানে, মা দুর্গাকে মানে, কৃষ্ণ ঠাকুরকে মানে, ধর্ম মেনটেন করার জন্য তারা কেন এই অত্যাচার সহ্য করবে? তার বিরুদ্ধে আমরা সবাই দাঁড়িয়েছি। সারা পৃথিবী, নিউ ইয়র্ক থেকে শুরু করে বস্টন থেকে শুরু করে ইংল্যান্ড থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে জাপান, সিঙ্গাপুর, ইউএস এর বিভিন্ন শহর, আজকে এই প্রশান্ত মহাসাগরের তীরে সিলিকন ভ্যালি, সান ফ্রান্সিসকো, সব জায়গায় এই আওয়াজ উঠছে, উঠতেই থাকবে। আমরা সবাই আছি ওই মানুষগুলোর সঙ্গে। ওই ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বগুড়া, ফিরোজপুর, সিলেট, ওইখানে যে হিন্দু ভাই বোনেরা যেন মনে না করে যে তারা একলা, সারা পৃথিবী তাদের সাথে আছে। তাদের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আমরা মুখ খুলবো, দাঁড়াবো। জয় মা কালী, জয় শ্রীরাম।